মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Daily vlog with sumi নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আর এখন বাজে ঘড়িতে পাক্কা সাড়ে সাতটা। আর এখন আমি চললাম, এই যে গায়ে গামছা টামছা দেখে বুঝতেই পারছো, এখন যাচ্ছি হচ্ছে গঙ্গায়। আজকে হচ্ছে নীল ষষ্ঠী। আর এখন আমি সকাল সকাল যাচ্ছি, স্নান ধান সেরে আসবো, কারণ আমি আগে স্নান টান করে এসে তারপরে বেলার দিকে আবার মা যাবে। তো এখন আমি আগে গঙ্গা স্নানটা করে আসি, কিন্তু এখন পুজোটা মানে গঙ্গায় গিয়ে একবার মানে ঠাকুরের মাথায় জল ঢালা হবে, আর তারপরে ঘরে যে যা হবে সন্ধ্যাবেলার দিকটা হবে। আর মা যাবে দুপুরবেলার দিকে, মামি আর মা। কারণ হচ্ছে আমি আর মা সবাই একসাথেই যাই, কিন্তু এবছর যেতে পারবো না ছোটোটাকে রাখার জন্য। ওর বাবা মনে হয় বাড়ি থাকবে না, যেহেতু বেরাবে। ওর বাবা বাড়িতে থাকলে যেমন মেয়েকে গিয়ে গঙ্গায় সামলাতে পারে, কারণ মা আর আমি দুজনেই যদি গঙ্গা স্নানে আমি মেয়েটাকে কে সামলাবে, আর বড়টা তো যাবে না। তাই তো বললাম আমি এখন গিয়ে আগে নিজেকে শুদ্ধ করে আসি সকাল সকাল গিয়ে, তারপরে মা নয় যাবে। এখন এসে শুধু ঘরের ঠাকুর টুকুর এমনি এমনি গোছানো গাছানো করবো, কিন্তু একেবারে শিবের মাথায় সন্ধেবেলায় ঘরের ঠাকুরকে জল ঢেলে তারপরে যা সব হবে। তো তাহলে চলো এখন যাচ্ছি। ওর বাবাকে বললাম তাহলে চলো একটুখানি বাইকে করে, বেশি দূর গঙ্গা না, তো যাই আগে স্নানটা সেরে আসি, মেয়েরা সবাই ঘুমাচ্ছে। তো তাহলে চলো।
অন্যান্য বার নীলষষ্ঠীতে আমরা যখন আসি জল থাকে অনেক, জোয়ার থাকে, কিন্তু আজকে জেনে শুনেই আমাকে ভাটায় স্নান করতে হলো। তারপর শেষমেশ একটা মগও আনেনি, অন্যজনের একটা মগ দিয়ে আমাকে স্নান করতে এসে নিচে নামতে পারছিলাম না। তো দেখতেই পাচ্ছ কেমন ভাটা।
তো সকাল সকাল স্নান টান সেরে ফেললাম গঙ্গায় এসে, আর এখন হচ্ছে বাড়ি যাওয়ার পালা। গঙ্গায় একদম জোয়ার নেই, ভাটার মধ্যে স্নান করতে হলো। তো মা এসে পরে জোয়ারের জলটা নিয়ে যাবে, কারণ ভাটার জল তো নিয়ে যেতে পারবো না। তো এখন শুধু স্নান সেরে বাবার মাথায় জলটা ঢেলেই চললাম। তো ভেজা কাপড়েই যাচ্ছি, শুকনো কাপড় আর পরার মতন অবস্থায় নেই, কারণ এখানে এত সমস্ত লোকের আনাগোনা তো, আর এখানে এরকম জামা কাপড় ছাড়ার মতন পরিস্থিতি নেই। আর যেসব বাথরুমগুলো রয়েছে ভীষণই নোংরা, তাই জন্য। আর তাও এখন অন্তত একটুখানি ফাঁকা ফাঁকা আছে, কিন্তু বেলার দিকে তো আরও ভিড় হবে। আর এখন যাই ঘরে গিয়ে আবার কথা হচ্ছে, ঠিক আছে? আর এই জায়গাটা বেশ নির্জন, বেশ লোকজন কম বলে এখানটা একটুখানি ভিডিও করা গেল। এটা এত সুন্দর লাগে, চারিদিকে খালি গাছপালা ভর্তি। আর এখন এখানে প্রত্যেক দিন এত গাছপালা ইয়ে হয়, আর সব রাস্তা পরিষ্কার হচ্ছে। আবার বেলার দিকে সব পাতায় ভর্তি হয়ে যাবে বলো। এখানে এত গাছ, আম গাছ, হ্যাঁ রাস্তাটা জুড়ে পুরোই গাছ আর গাছ। আর এগুলো হচ্ছে সব কোয়ার্টার না গো? এই আমাদের এই ঘাটটা ঘাটটাতে একটুখানি জল থাকে তাও, কিন্তু অন্যান্য ঘাটগুলোতে একদমই জল থাকে না। তা এই ঘাটটাতেই আমরা সবসময় সমস্ত কাজ সম্পূর্ণ করি। মানে মানে কেউ যদি জন্ম নেয় তারপরেও গঙ্গা স্নান এখানে, কেউ যদি মারা যান সেখানে এখানে। আমি তো স্নান করি না, কিন্তু গঙ্গায় ভাটা থাকার ফলে সে আর স্নান করেনি। এতটা নিচে আর এত গঙ্গার টান, ওদিকটা যেহেতু কলকারখানায় ভর্তি।
আর এই জন্য স্নান ধানও করেনি, বললো থাক আমি গঙ্গার জলটা একটুখানি মাথার মধ্যে ছিটিয়ে নিই, ব্যাস তারপরে বাড়ি বাড়ি গিয়ে না স্নান হবে। তো আমার দরকার ছিল, আমার করা হয়ে গেছে আর কি। আর বেলার দিকে তো থাকবে না, তুমি তো মানে বেরাবে না, তো ও বেরাবে তো তাই জন্য আর মেয়েটাকে নিয়ে রাখতে হবে, নাহলে আমরা সবাই মিলে বেলার দিকেই আসি। তো আর কি, এখন তো হয়তো মেয়েরা ঘুমাচ্ছে, বাড়ি যাই, বাড়ি গিয়ে এখন পুজো টুজো হবে। তো গঙ্গা স্নান করে বাড়ি চলে এসেছি, আর এখন হচ্ছে যাচ্ছি ছাদে। তো ছাদে গিয়ে এখন জামা কাপড়গুলো মেলতে হবে। আর ওর বাবা এসেই সাথে সাথে জিনিসপত্র নিয়ে বেরিয়ে গেছে, যে নাহলে দেরি হয়ে যাবে। এখন বেজে গেছে আটটা পঁচিশ, আর এখন আমি যাব আগে ছাদে, ছাদে গিয়ে আগে জামা কাপড়গুলোকে মেলে দিয়ে আসি। মেলে দিয়ে তারপরে হচ্ছে যেই কাজটা সেটা হলো ঠাকুরের ফুল তুলবো, গাছের ফুলগুলো। আর মা হচ্ছে যাবে বাজারে। মা বাজারে থেকে কালকে অনেকগুলো বাজার করে নিয়ে এসছে, কারণ হচ্ছে চৈত সংক্রান্তির দিন অনেক কিছু বাজার লাগে, তাই জন্য সেগুলো কালকে গিয়ে কিছু মিটিয়ে নিয়ে এসছে। আর এখন যাবে হচ্ছে আরও যেগুলো বাকি রয়েছে সেগুলো আনতে। তো এই দেখো কত সবজি নিয়ে এসছে মামা। এই যে কালকে সব এগুলো বাজার নিয়ে এসছে, এগুলো হচ্ছে কালকে আমাদের চৈত সংক্রান্তিতে লাগবে, সেটা তো কালকের ব্লগে দেখতে পারবে।
তো কাঁচা লঙ্কা আনবো, গাজর আনছি, একটা গাজর একটা একটা আনছি গাজরের।
আর এখন যেগুলো বাদ বাকি রয়েছে সেগুলোকে আনতে যাবে মা। হ্যাঁ মা, আর গাজর একটা ঘরেও আছে, ওটাও দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দিবা, সব দিয়ে দিবে।
আর
আর কটা সিম,
আর কি ওই যে তোমার কি যেন বলতে পারলাম মা, বরবটি পেয়েছো?
সিম যা আছে। ওই তো বরবটি, কোথায় বরবটি? বরবটি একটা দুটো দিয়েছে, আর দুই একটা নিয়ে আসতে পারি তো।
আর একটা বেগুন নিয়ে আসবে, একটু কুমড়ো বেশি করে নিয়ে আসবে। হ্যাঁ মা, পেঁপে আছে জানো?
হ্যাঁ পেঁপে আছে, পেঁপেটা কেমন বড় হয়েছে জানি।
হ্যাঁ হয়ে গেছে, যদি পাও তাহলে একটা নিয়ে আসবে এখন।
তো হবে না, আর লাগবে, হয়ে যাবে, হয়ে যাবে একটু।
না না হয়ে যাবে, থোড়ও তো যা আছে হয়ে যাবে।
হ্যাঁ কটা কড়াইশুঁটি আছে, ওই ঢেঁড়স আছে, কুমড়ো এঁচোড়, কুদুরি আনবো একটু কুদুরি।
আর হচ্ছে একটু কুমড়ো, কুমড়ো এঁচোড়, বুঝেছো? হুম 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 আর একটা পারলে বড় বেগুন নিয়ে আসবা, বুঝেছো?
আচ্ছা
একটা বেগুন আছে ঘরে। আর হ্যাঁ ওগুলো থাক, ওগুলো আজকে রাতেই ছাড়িয়ে রাখবো।
ডাঁটাগুলো হ্যাঁ কালকে। হ্যাঁ।
তো এগুলো হচ্ছে কালকের বাজারঘাট। আর কালকে মানে আজকে যে ফল পাকড়গুলো লাগবে সেগুলোকে মা নিয়ে এসছে কালকে গিয়ে। আর ফুল টুল সব নিয়ে এসেছে, যেহেতু আজকে অনেক সময় না পাওয়া নাও মানে পাওয়া যাবে, ভীষণ দাম নেয়, আর হয়তো খারাপ হয়ে যায়, তো আজ কালকেই মা নিয়ে এসছে। কিন্তু একটা আকন্দর মালা মা আনেনি, মানে কম নিয়ে এসেছিলো, তাই জন্য আমি আবার রাস্তা থেকে মানে গঙ্গায় গেছিলাম, ওখান থেকে নিয়ে এসেছি ঘরের জন্য। মানে দুটো আকন্দর মালা নিয়ে এসছে, তা একটা হচ্ছে মা আর আমি, মানে দুটো গঙ্গার যে মন্দির থাকে সেখানে দিয়ে আস, মানে আমি একটা দিয়ে এসেছি আর মা নিয়ে যাবে। আর আমার যে ঘরের ঠাকুর আছে শিবলিঙ্গ আর শিবের যে মূর্তিটা, সেই ঠাকুরগুলোকে তো দিতে হবে। তো আমাদের একটা মালা হলেই দুটো ছোট ছোট ভাগ করে দেওয়া যায়, তার কারণ হচ্ছে আমাদের ঠাকুরটা তো বিশাল বড় না, আর গোটা গোটা মালা দিলে না মানে বড় হয়ে যাবে, তাই জন্য। আর এখন মা যাক, আম ঠামগুলো আনতে হবে আজকে। আম বারুণীতে তো আমাদের আম দেওয়া হয় না, তাই জন্য আজকে আম দিলাম গঙ্গায়। এবার আজকের পর থেকে আমরা নিজেরা আম ঘরে রান্না বান্না করতে পারবো, এতদিন তো পারিনি। তো এখন যাই। আর গাছে দেখো কতগুলো ফুল ফুটেছে, দেখবেন গাছের ফুল যে কত ভালো, যতই কেনা হোক তবুও গাছের ফুলের মতন একটা সৌন্দর্য কোথাও নেই। দাঁড়াও দেখাই। এই দেখো, তাও তো রোজ তোলা হয় বলে নয়নতারা। আর এখানে জবাগুলো ফুটেছে, কত জবা ফুটেছে, এগুলোকে সব তুলতে হবে। এই ফাঁকে ফাঁকে হয়েছে। আর এদিকে গাছে অনেক টগরও ফুল হয়েছে, রোদ্দুরে হয়তো দেখা যাচ্ছে না, সকাল হলে এখানে তাও এই যে গাছটা বেশি বড় না, তাও হয়েছে, অনেক হয়েছে। আর নয়নতারাগুলো অনেক কাজে লাগে, এখন এগুলোকে তুলতে হবে। তো গাছের ফুলগুলোকে সব তুলে নিলাম, আর হচ্ছে ওদিকে জামা কাপড়গুলোকে সব মেলে দিয়েছি। আর এখন যাব হচ্ছে পুজো করতে। আর মা তো বেরিয়ে চলে গেছে অনেকক্ষণ আগে, ছাদেই কতক্ষণ সময় লেগে গেলো, এতগুলো ফুল তুলতে না অনেকক্ষণ সময় লেগে যায়। আর ওদিকে জামা কাপড়গুলো অনেকগুলো ছিল মায়ের আমার সব। আর এখন হচ্ছে ঠাকুরটাকে একটুখানি গুছিয়ে গেছি নি, আর বিকেলের দিকে ফল টল দিয়ে যেমন পুজো করা সেগুলোকে করব। আর কি বলবো, আর আজকে রান্না বান্নার না সেরকম ঝামেলা নেই, কারণ হচ্ছে ওর বাবা থাকলেই আমার রান্না বান্নার ঝামেলাটা থাকে, আর ওর বাবা না থাকলে রান্না বান্নার কোনো ঝামেলাই থাকে না। মেয়েদেরকে গরম গরম সিদ্ধ ভাত করে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। আজকে তো আর কাছাকাছি এইসবের কোনো পার্টি নেই, এখন শুধুমাত্র ঠাকুরের পুজো করব। মাঝে মাঝে আমার ক্যামেরাটাতে কী হচ্ছে কি জানে, চলতে চলতে অন্ধকার হয়ে যাচ্ছে, জানি না কি হয়েছে। তো তাহলে চলো এখন আগে কাজ বাজগুলো সারি, আবার কিছুক্ষণ পর তোমাদের সাথে দেখা করতে আসছি।
মীনাক্ষী আসলে ওই যে ফোন কোথায় রাখছি জানো?
হ্যাঁ
ওই যে ইসের উপর, পঞ্জিকার উপর, পঞ্জি পঞ্জিকার উপর ফোন।
আচ্ছা, এই যে সব ঠাকুর ঠাকুর গোছানো গাছানো কমপ্লিট। আর মাকেও এখানে সব গুছিয়ে দিয়েছি, এই যে এটার মধ্যে সব ঝুড়ির মধ্যে দিয়ে দিয়েছি। আর হচ্ছে দুধ ফুদ সব রেডি করে দিয়েছি।
ভালো লাগে না মেলায় ঘুরতে বলো?
আর গঙ্গা জল মা গঙ্গা থেকে একেবারে নিয়ে নেবে।
এই জন্য তো লোক নেয় না কাজ, ওই জন্য নিজেরা বেরিয়ে যায়।
আর মাও হচ্ছে রেডি হয়ে গেছে, মা এখন বেরাচ্ছে।
ঠিক কর।
আর আমার এখন ঠাকুরের দিকে কাজ শেষ, এবার হচ্ছে ঘরদোরগুলো একটু পরিষ্কার করবো, আর হচ্ছে মেয়েদের জন্য একটু ভাত বসাবো। আর এই যে আমার মা জল পড়ে যাবে তো, বাবারে। এই যে আমরা হচ্ছে নীলষষ্ঠী তো আজকে, ওটো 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 ওটো। এই দেখো আমরা নতুন জামা পরেছি, আমরা যে নতুন জামা পরেছি না, হ্যাঁ কে পরিয়ে দিয়েছে? মা। কেক খাচ্ছিল বসে বসে, নতুন জামা পরে নিয়েছে। আর এখন আমি এখনো নতুন শাড়ি শাড়ি কিছু, জল আরো খাবে তাহলে, আরো কেক এখন না। তো মা বেরিয়ে গেছো? মা বেরিয়ে গেছো?
হ্যাঁ কেন
ও না বলছি খুচরো করেছো?
না, একশো টাকায় নিয়ে যাচ্ছি
হ্যাঁ, এই যে মা এখন চললো গঙ্গা। যাও তুমি ঘরে ঢোকো, নতুন জামাটা ভিজে যাবে। তুমি গঙ্গায় যাবে? তুমি গঙ্গায় যাবা? আর ওখানে হচ্ছে বড়টা পড়তে বসেছে, আন্টি এসছে আজকে। এই সময় হচ্ছে কারণ হচ্ছে মেয়ে আজকে স্কুলে যায়নি, তাই জন্য সকালে আসেনি আন্টি, আজকে এখন এইমাত্র পড়াতে এসছে। গঙ্গায় তুমি যেতে পারো না তো মা, ঠাম্মা এক্ষুনি চলে আসবে। এখন ঠাম্মা যেহেতু গেছে, বলছে আমিও যাবো গঙ্গায়। আচ্ছা ঠিক আছে, তোমাকে আমি দেবো, চলো। আজকে বেশ ভালো, সারা দিন এখন জল দেবে। কালকে ঈদের জন্য ঈদ উপলক্ষে জল ছিল, আর আজকে হচ্ছে নীল ষষ্ঠী উপলক্ষে আমাদের জল থাকবে। তো ভালোই হয়েছে যে সারাদিন যাই হোক কাজ বাজ করাবো। কিন্তু এখন ঠাকুর ঘরের কাজগুলোকে সেরে আমি এখন যাবো আগে একটু ভাত বসাতে, কারণ ঠাকুর ঘরের কাজটা সারা গেলে আর ঠাকুর ঘরে ঢুকতে হবে না। তা তারপরে যা হোক নোংরা নাংরি কাজ করতে পারবো, আবার তারপরে ড্রেস চেঞ্জ করে তারপরে কাজগুলো করবো। আর নতুন শাড়ি ওই বিকেলের দিকটায় পরবো। এখন যেগুলো আরেকবার ঘরটা পরিষ্কার করবো, ঘরটা মুছে নেবো, কারণ ঘরদোরগুলো পুরো নোংরা কিচকিচ করছে, সেই সকালবেলা মোছা হয়েছে। তো আর কে কোথায়? তো এখন হচ্ছে যাই কাজ বাজ সারি। এক ছাদে গেছিলাম আরেকবার, আর ঠাকুরের জানো মালা ফালা গাঁথতে গুঁথতে না অনেক সময় লাগে। আজকে ঠাকুরের গাছের যে ফুলগুলো ছিল ঠাকুরকে অনেকগুলো মালা গেঁথে দিয়েছি, মানে রাধাকৃষ্ণ, গোপাল সবাইকে। তো দেখবে তাও দেখাচ্ছি। এই দেখো, এই এই আমার গোপালকে নয়নতারা দিয়ে মালা গেঁথে দিয়েছি, আর এই গোপালকে নয়নতারা আর টগর দিয়ে, আর হচ্ছে আমার রাধাকৃষ্ণকে হচ্ছে শুদ্ধ টগর দিয়ে একটা মালা গেঁথে দিয়েছি। মানে মালা গাছের যে ফুলগুলো দিয়ে মালা গাঁথলে না এত ভালো লাগে। আর এগুলো সব মানে জবা ফুল আর টগর ফুল যত কিছু আছে সব হচ্ছে আমাদের গাছের। আর এখনো শিবের সব কিছু করিনি, শুধু একটুখানি মালা দিয়ে সাজিয়ে গুজিয়ে রেখেছি, পরে এদেরকে সব করবো। তো এখন আর কি, এখন যাই কাজ বাজগুলো সেরে নিই তাড়াতাড়ি। হ্যাঁ মা, তারপরে পরে দেখি কখন সময় হয় না হয়, তারপরে আবার তোমাদের সামনে আসছি।
মা গঙ্গায় গেছে কিন্তু এখনও এসে পৌঁছায়নি, তাই জন্য ভাবলাম যে এক এক করে কাজগুলো আমি তাড়াতাড়ি করে সেরে রাখি, কারণ মা আসবে তারপরে আমি সাথে সাথে ঘরদোরগুলো পরিষ্কার করে নেবো, মানে ঘরদোরগুলো মুছবো। আর এখানে দেখো কত রকমের সবজি মা এনে দিয়েছে বাজার করে, কারণ আজকে ওর বাবা বাজার করতে পারেনি। আর এইসব বাজার না মেয়েদের, মানে মেয়েরা যতটা গুছিয়ে আনতে পারে, আর আর না বেটা ছেলেদেরকে দিয়ে বললে সেরকমভাবে হয়তো গুছিয়ে আনতে পারে না, কারণ আমাদের না পাচনে অনেক অনেক সবজি লাগে, আর সেটাই মা করেছে। মা এখন সেরকম বাজার যায় না, কিন্তু আজকে যেহেতু দরকার পাচনের জন্য সব কিছু আনতে হবে, আর ঠাকুরের ফল টলগুলো। আর সকালের দিকে তো ওর বাবা তো থাকে না বাড়িতে, আর রাতের দিকে ফলের দাম প্রচুর হয়, আমাদের এখানে এখানে আরেকটা বাজার আছে যেটা দিনের বেলায় বসে, সেখানে একটু সস্তায় পাওয়া যায়। তাই জন্য মা বললো যে না, আমি সকালবেলা আস্তে আস্তে গিয়ে বাজারগুলো করে দিই, তাই জন্যই মা গিয়ে এই বাজারগুলো নিয়ে এসছে। তারপরে এসে আমি সব গুছিয়ে গাছিয়ে দিয়েছি, মা তারপরে গঙ্গায় গেছে। আর এই যে এই পাচনের নিয়মটা কার কার বাড়িতে আছে একটুখানি যারা আমার ভিডিওটা দেখবে কমেন্ট করে অবশ্যই জানাইও কিন্তু। তো তারপরের কাজগুলো তোমরা দেখতে থাকো।
এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর এখন এই যে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর ঘরে পুজো করব। একটুখানি আলতা ফালতা পরে নিলাম, যেহেতু আজকে পুজো আছে, এমনিতে তো সেরকমভাবে আর সুযোগ হয় না আলতা ফালতা পরার। এখন আগে তাও একটুখানি মাঝে সাঝে বৃহস্পতিবার করে পরা হতো, এখন আর মনে হয় কাজের চাপে আর হয়তো মানে কি বলবো বিকেলের দিকটা ধরে একটুখানি শুই, তারপরে সাথে সাথে আবার মেয়েকে নিয়ে পড়তে যাওয়া, এই ফাঁকে আর হয়েই ওঠে না। আজকে যেহেতু পুজো একটু সারাদিন আর সময় পাইনি, এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর ঘরে পুজো করতে। তো তাই জন্য এখন হচ্ছে একটুখানি আলতা টালতা পরে একেবারে শাড়ি টাড়ি পরে নিলাম। শাড়ি পরবো ভেবেছিলাম অন্য একটা সুতির শাড়ি, কিন্তু আর ও সুতির শাড়ির ব্লাউজের প্রবলেমের জন্য আর পরলাম না। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটা হচ্ছে আমার দিদা আমাকে দিয়েছিল, এটাও হচ্ছে একদমই নতুন, কিন্তু এটা একদম মনে হয় ঠাকুরের জন্য মানে পুজো আচ্ছার জন্য একদম পারফেক্ট। আর পুরো ফুল দেখাচ্ছি, দেখো ওই আয়নাতে হয়তো দেখতে পাচ্ছ, এই যে এই শাড়িটা, এটা এই ঠাকুর ঠাকুর পুজো পুজো, যেহেতু একটু ঘিয়ে ঘিয়ে কালারের আর হচ্ছে লাল ঠালেরও ছোঁয়া আছে, তাই জন্য ভাবলাম যে না এটা নতুনও আছে, আজকে একটু নতুন ভাঙ। ষষ্ঠী উপলক্ষে মেয়েদেরকেও একটুখানি নতুন পরিয়ে দিচ্ছি, আর আমি একটুখানি পুজো করবো বলে করলাম। সারাদিন হয়তো নতুন পরিনি, কিন্তু এখন যাচ্ছি হচ্ছে ঠাকুর ঘরে, তো এখনও ফল টল কাটা বাকি, আর সন্ধ্যা হয়ে গেছে অনেকটা। ভাবলাম যে না একটু ভাবলাম দেরি করেই করি, সন্ধ্যেটা হোক, তারপরে একেবারে ফল টল কেটে ধূপ দ্বীপ জ্বালাবো, তারপরে বাবার মাথায় জল ঢালবো, ব্যাস হয়ে যাবে। তো এই করতে করতে মোটামুটি সাতটা বেজে যাবে। ফল টল কাটবো, এখন অনেকগুলোই ফল আছে মোটামুটি, কাটতে কাটতে তো সময় লাগবে তাই না। আবার মেয়ে যাবে হচ্ছে পড়তে, তোর বাবা যেহেতু চলে এসছে আর কোনো চিন্তা নেই, এখন ওর বাবাই দিয়ে আসবে। আর আমি হচ্ছে যাচ্ছি এখন ঠাকুর ঘরে। আর আজকে মা অনেক দেরি করে এসছে, গেছিলো সেই সাড়ে বারোটায় গঙ্গায়, কিন্তু আজকে বাড়ি এসছে তাও কটা বাজে, তখন দুটো বেজে গেছে। মানে জোয়ার ভাটার যেহেতু একটা ব্যাপার আছে, জোয়ারের জল মানিয়ে আসবে, তাই জন্য সকালবেলা তো তোমাদেরকে বললাম, তো তাই জন্য মায়েরা যে অনেকটা দেরি হয়েছে, তারপরে আর ক্যামেরা অন করতেও পারিনি। তারপরে একটুখানি ঘর দোর পরিষ্কার করে ঠরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, মেয়েকে নিয়ে শুয়ে পড়েছিলাম, তারপর মেয়েও উঠলো।
আমি মানা করছি তো, এবার বন্ধ করতে বলছি তো।
তো তাহলে চলো এখন তাহলে ঠাকুর ঘরে যাওয়া যাক, ঠাকুর ঘরের কাজগুলো করি, পরে তোমাদেরকে দেখাচ্ছি।
কি হলো? হুম?
তো এই মাত্র এখন পুজো করে ঘরে এলাম, মানে ঠাকুর ঘরে এত গরম লাগছে, তার মধ্যে নতুন শাড়ি, মানে অস্থির অস্থির করছে। তাড়াতাড়ি করে ঘরে এলাম পুজো টুজো করে। মা গেছে এখন একটুখানি, মানে আমি ঠাকুরের মাথায় জল টল ঢেলে মানে আরতি ফারতি করে ঠাকুরকে চলে এসেছি। আর এখন মা গেছে ঠাকুরের মাথায় একটু জল ঢালতে, তো মা ঢেলে নিই, তারপরে একটুখানি ঠাকুরকে খাওয়ার টাইম দিতে হবে, তো তারপরে সবাইকে প্রসাদ বিতরণ করব। তো এখন কি করবো ভাবছি, একটা একটা কি দুটো শর্টস ভিডিও বানিয়ে ফেলি। তো যেহেতু যতক্ষণ শাড়িটা পরা আছি, তারপরে এক্ষুনি খুলবো, খুলে তারপরে প্রসাদ প্রসাদ মাখতে যাবো। তো তাহলে চলো একটুখানি দেখি তাড়াতাড়ি করে শর্টস ভিডিও করতে পারি নাকি। মানে এনার্জিটা দিচ্ছে না, তবুও ভাবলাম যে না একটু শাড়ি টাড়ি পরেছি এখন, এমনিতেই আমি কুড়ে শাড়ি টাড়ি পরার, কারণ অন্যান্য দিন যতই ভাবি যে আজকে সন্ধ্যাবেলা একটুখানি সব কাজ বাজ সেরে মেয়েকে পরিয়ে ঠরিয়ে একটুখানি রেডি হয়ে শর্টস ভিডিও করবো, কিন্তু সেটার আর সময় হয় না, সময় হয় না, আর শরীরও এনার্জিতে দেয় না। তো এখন দেখি, বলছি তো ঠিকই, তো কতক্ষণ পারি দেখি করি। ও মা, নতুন শাড়ি পরলা না?
দু কালকে পরবো সকালে, কালকে সকালে পরে জলাতে যাবো না, শিব মন্দিরে যাবো তো।
কালকে কি করবে পরে? মা বলছে আজকে আর নতুন শাড়ি ভাঙবো না, কালকে কালকে যাবে আবার সকালবেলার দিকটা না, আমাদের পাশে যে শিব মন্দির আছে সেই শিব মন্দিরে প্রত্যেক বছরই জল ঢালতে দেওয়া হয়। তো আমার হয়তো সবসময় হয়ে ওঠে না, মা গিয়ে ঢেলে আসে, কারণ কালকে চৈত্র মাসে মানে চৈত্র সংক্রান্তির দিন যেহেতু। ও মা, তোমার ছেলেকে বলো না মা ঘরটা এনে দিতে আজকে। তো চৈত্র সংক্রান্তির রান্না বান্নার একটু ঝামেলা থাকে, রান্না বান্নার এমন কিছু হ্যাবক ঝামেলা না, কিন্তু যেই সবজিগুলো করতে হবে তোমাদের কাছে সকালেই দেখালাম, সেগুলো কাটাকাটির প্রচুর ঝামেলা থাকে, তো দেরি হয়ে যায় এই করতে হতে। সকালে পুজো, তারপরে রান্না বান্নার ঝামেলা, টাইমই সবাইকে খেতে দেওয়া, তাই না? তো এই জন্য আর আমার হাত হয় না, মাকে বলি আমার নামে একটুখানি বাতি ধরিয়ে দিয়ে আসবে। তো ঠিক আছে, দাঁড়াও আগে একটুখানি একটা ভিডিও করে নিই, তারপরে কথা হচ্ছে। তো এখন চলে এসেছি ঘরে একটু প্রসাদ নিয়ে, প্রসাদ খেতে বসেছি। আর কাপড়টা ভেবেছিলাম ছেড়ে প্রসাদ টসাদ খাবো, কিন্তু আর কাপড়টা ছাড়িনি, তাড়াতাড়ি করে খেতে বসলাম। কাপড়টা একবারে প্রসাদ প্রসাদ খেয়ে তারপরেই নাইলে খাবো। কি তো
তুই আমাকে দিয়ে রাখছি এটা।
তো এই যে এখন নিয়ে বসে পড়েছি। আর মামি দেখো তরমুজ কেটেছে, তরমুজের খোসা টোসা কিছু ছাড়াইনি। এরকম করে মানুষ খেতে পারে মা? মামি কিচ্ছু ছাড়াইনি, তাড়াতাড়ি করে মনে গোটা গোটাই কেটে কেটে দিয়ে দিয়েছে। এটা মামি প্রসাদ পাঠিয়েছিল, তো আমাদের প্রসাদ আর মামির প্রসাদ দুটো নিয়েই বসেছি। আর এখন তো আগে খাই, তারপর আবার রাত্রিবেলা যদি খিদে পায় তাহলে ওই সাবুই খেতে হবে। আজকে তো মিষ্টি মিষ্টিই খেতে হবে, কারণ আজকে আর কোনো তরকারি পাতি ঝাল লুচি ময়দা কিছুই খাওয়া যাবে না। এখন তো খেয়ে নিই আগে, তারপরে যদি রাত্রে অনেক রাতে খিদে পায় তখন আবার ওই সাবু সাবুই আছে। তো তাহলে চলো আগে খেয়ে নিই।
এখন বাজে রাত্রির পৌনে এগারোটা, আমি এখন যাচ্ছি শুতে, মানে শোবো। তার আগে হচ্ছে একটুখানি আর একটুখানি সাবু নিয়ে নিয়েছি আর একটা মিষ্টি, এই যে ফল পাকড় কিছু না, সেই তখন সন্ধ্যাবেলা একটুখানি। আর আমি উপোস কাপোস করে না শুধু সাবুটাই যা একটু খেতে ভালোবাসি, ফল টল না আমি খাই না। আর এই জন্য সকাল মানে সন্ধ্যাবেলা যখন প্রসাদ খাচ্ছিলাম প্রথমে, তখন দুটো আঙুর নিয়েছিলাম আর ওই যে তরমুজ নিয়েছিলাম, ব্যাস ওই খাওয়া হয়েছিল। কিন্তু এখন আর রাত্রিবেলা করে কোনো ফল টল কিছু খাবো না। তো সাবু আমার পেটে সেরকম জায়গা নেই, কিন্তু সাবুটা একটুখানি রয়েছে, নাহলে নষ্ট হয়ে যাবে, ফ্রিজে আর রাখলাম না। তো ভাবলাম যে ওইটুকুনি আছে আর একটা মিষ্টি, মিষ্টি যাতে আমার কখনোই না হয় না, তাই জন্য একটুখানি মিষ্টি নিয়ে একখানা মিষ্টি খাচ্ছি। আর মাকেও, মাও আর কিছু খায়নি, শুধু একটা মিষ্টি খাচ্ছে। আর এইটা খাওয়ার পর শুধু একটুখানি থামস আপ খাওয়াও ভাই দিয়ে গেছে, মানে ভাই মানে দেওর দিয়ে গেছে, এসে ভাই এসেছিলো, তো ওটা একটুখানি খাবো ব্যাস। আর এখন ড্রেস ফ্রেস চেঞ্জ করে একেবারে গোপালকে শয়ন দিয়ে এলাম। গোপালকে শয়ন টয়ন দিয়ে ঠাকুর ঘরের বাসন টাসন মাজলাম, আগে মেজেছি, তারপরে পরিষ্কার টরিষ্কার করে তারপর ঠাকুরকে শয়ন দিয়ে চলে এসেছি। আরও অনেক কাজই ভেবেছিলাম করে এগিয়ে রাখবো, কিন্তু করতে পারিনি, আর ইচ্ছাও করছিল না। তার মধ্যে আমার আরেক যা এসেছিলো, তার সাথে একটু কথাবার্তা বলছিলাম, এই করতে করতে তারপরে আরও তো কাজ অনেক থাকে, এগুলো ভাবছিলাম যে সবজি কাটা সব না, কিছু কিছু মানে যেমন ডাঁটা বরবটি এগুলো তো শুকনো মানে কেটে রাখলেও কোনো অসুবিধা হতো না ভেবেছিলাম, কিন্তু আর ইচ্ছা করলো না শরীরে, সারাদিন উপোস করে না আর ভালো লাগলো না। তো আর কি, কালকে সকাল থেকে আবার যুদ্ধ শুরু করবো, আর যতক্ষণে হয় হবে, কি করা যাবে, আর কিছু করার নেই। তো তাই চলো, আর কি, আর কিছু নেই, এখন শুধু এটা খেয়ে থামস আপ খাবো, এটা খেয়ে ঘুম। তাহলে আর আজকে ভালোই গরম লাগছে, নিচের ঘরেই শুচ্ছি, জানলা ঠালনা সব খোলা আছে। তো তাহলে চলো। আর আমার সোনামা ছোটোটা হচ্ছে টিভি দেখছে, আর আমার বড়টা দেখবে কি করছে, ও এই যে এখন বসে বসে পড়াশোনা হচ্ছে, রাত্রি পৌনে এগারোটা বাজে, তো এখন পড়ছে। আর তার সাথে সাথে আরো একটা বড় কাজ করছে, খেলা দেখছে ফোনে। ওরকমই করে, টিভি আর নাহলে ফোন সামনে চলবে, তারপরে ও পড়াশোনা করবে, ওর নাকি নাহলে পড়াশোনাই হয় না, কি বলবে বলো। তো যাক, ও ওর মতন করুক, শুধু পড়াশোনাটা করা নিয়ে কথা, সে টিভি দেখুক, মোবাইল দেখে করুক, যাই দেখে করুক, আমার টাইমে টাইমে সব কিছু করে নিলেই হবে। আর রেজাল্ট, রেজাল্টে দেখবো কি হচ্ছে, তাহলেই হবে, আর কিছু না। কারণ সবার অভ্যাস তো সমান না। আর আমার আমার দাদাও ছিল, মানে আমার জ্যাঠতো দাদাও ছিল এরকম, সামনে টিভি চলতো আর ও পড়াশোনা করতো, কিন্তু ও ভীষণ পড়াশোনা ভালো ছিল, তা ও তো ওর কাজ করতো। তেমনি আমার ওকে দেখে আমার দাদার কথা মনে হয় যে আমার মেয়েও তাই টিভি দেখে আর পড়াশোনা করে। সবাই সমান না, অনেকে আছে নিস্তব্ধে পড়তে ভালোবাসে, আবার অনেকে চেল্লামেল্লিতেও পড়ে, অনেকে যেমন ঘুমাতে পারে না চিল্লামিল্লিতে, আমি আবার ভীষণ ভালো ঘুমাই। আমার আবার নিস্তব্ধের থেকে কেউ যদি
টিভি চালিয়ে ঘুমাতে ভালো লাগে,
ভীষণ ভালো লাগে, টিভি চলবে বা পাশে আমার পাশে কানের সামনে কেউ গল্প করবে, তাহলে আমার ভীষণ ঘুম পায়, গল্প না শুনেই আমি ঘুমিয়ে পড়ি। আবার অনেকে আছে যে বক বক করলে ঘুমায় না, আমার বাবাই তেমনি বক বক করলে ঘুমায় না।
তো যাকে অনেক বকবক করে ফেললাম, আর এখন বকবক করার মতো শক্তি নেই। তাহলে আজকের মতন এখানে আমি আমার বকবক বন্ধ করলাম। কালকে আবার দেখাচ্ছি নতুন একটা ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো। আজকের মতন এখানে টাটা, গুড নাইট।